নমস্কার বন্ধুরা, গল্পওয়ালার দলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনারা শুনবেন প্রখ্যাত ফরাসি সাহিত্যিক গি দ্য মোপাসার কাহিনী দ্য ইনের আদলে সরাইখানার শীত। ভূতের বাড়ির কথা তো আমরা সকলেই শুনেছি, কিন্তু এমন যদি হয় যে নিজের পরম বন্ধুই ভূতে পরিণত হয়ে বাড়িতে ফিরে আসে, তখন কি হবে? চরিত্রায়নে কথক জাঁহোসের, উলরিক, লুইজি এবং গ্যাসপার। গল্পের সূত্রধার আমি শুভম। শুরু হচ্ছে সরাইখানায় শীত।
আল্পসের বরফ ঢাকা শিখরগুলোর মাঝে ছোটখাটো কাঠের তৈরি সোয়ারেনবাখ গেস্ট হাউস। যাত্রীরা এখানে দু চার রাত কাটিয়ে যায়। মালিক জা হোসের বছরে ছ মাস এখানে থেকে ব্যবসাপত্র দেখাশোনা করে। কিন্তু শীতের হাওয়া যেই দিতে শুরু করে অমনি হোসের তার বউ, ছেলে আর মেয়েকে নিয়ে গ্রামে তার নিজের বাড়িতে ফিরে যায়। গোটা উপত্যকাটাই ক্রমশ বরফে ঢেকে যায়। সরাইখানার দায়িত্বে তখন থাকে মধ্যবয়সী কর্মচারী গ্যাসপার হ্যারি এবং তার কুকুর স্যাম। এদের সঙ্গে আর একজন কেউ না কেউ থাকে। এবারের দুই পাহারাদার গ্যাসপার এবং উলরিক। চারদিকে এর মধ্যেই বরফ জমতে শুরু করেছে। যেদিকে চোখ যায় শুধু সাদা ধবধবে পাহাড় চূড়া। একটার পর একটা মাথা তুলে দাঁড়িয়ে আছে তারা। কোথাও কোনো শব্দ নেই, শুধু এদের কথার শব্দ ছাড়া। অসীম অনন্ত এক সর্বগ্রাসী নৈশব্দ যেন গিলে ফেলেছে সারা জায়গাটা। গ্যাসপারের সঙ্গী উলরিক অল্পবয়সী যুবক, যাতে সুইস, লম্বা ছিপছিপে চেহারা। মাদাম হোসের শীতে কিভাবে থাকতে হবে সে ব্যাপারে উলরিককে অনর্গল নির্দেশ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু সেসব উলরিখের কানে ঢুকছিল না কিছুই।
পাহাড়ের ঢালে এসে হোসেরদের বিদায় জানালো দুই পাহারাদার। এই ঢাল বেয়ে সোজা নেমে গেলে পাহাড়ের পায়ের কাছে লোসে গ্রাম। এখানেই থাকে হোসেররা। এখান থেকে বিন্দুর মতো দেখা যায় বাড়িগুলো।
তাহলে চলি এবার।
বলল জাঁ হোসের।
শীতের শেষে আবার দেখা হবে। ততদিন সাবধানে থেকো, ভয় পেও না।
দলটা নেমে গেল। প্রথম বাঁকটা পেরোতেই আর দেখা গেল না তাদের। গ্যাসপার আর উলরিক আবার ফিরে এলো সোয়ারেন বাখে। এখন ছ মাস শুধুই দুজনে, আর কোনো মানুষের দেখা পাওয়া যাবে না এখানে। গ্যাসপারের অবশ্য এসব অভ্যাস আছে, গত চোদ্দ বছর ধরে সে এই কাজই করে আসছে। সেসব গল্পই উলরিখের কাছে করতে লাগলো সে। মাথা নিচু করে সঙ্গীর কথাগুলো মন দিয়ে শুনছিল উলরিখ। এদিক ওদিক ঘোরাঘুরি করছিল স্যাম। কথা শেষ করে উঠে পড়ল গ্যাসপার। বলল,
মেয়েরা কেউ নেই, নিজেদের খাবার নিজেরাই তৈরি করে নিতে হবে। তুমি বরং আলুর খোসাগুলো ছাড়িয়ে ফেলো, আমি রান্নাটা দেখছি।
খোলা জানলা দিয়ে সামনের পাহাড়টা অদ্ভুত সুন্দর লাগছে। রান্না শেষ করে দুজনে খানিকক্ষণ তাস খেলল, তারপর খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়ল। পরের কয়েকটা দিনও একইভাবে কেটে গেল। বাড়িগুলো পর্যন্ত বরফে চাপা পড়তে শুরু করেছে। সন্ধ্যাবেলা দুজনে তাস খেলে গল্পগুজব করে কাটিয়ে দেয়। গ্যাসপার রোজই সকালে ওঠে ঘুম থেকে। এক সকালে উলরিককে ডেকে তুলল সে। চলমান এক সাদা মেঘের স্তর চারপাশ দিয়ে ঢেকে ফেলছে তাদের। নিঃশব্দে ধীর গতিতে এগিয়ে আসছে সেই মেঘের স্তর। ক্রমশই ঘন থেকে ঘনতর হচ্ছে তা। টানা চার দিন চার রাত ধরে বরফ পড়ে চলল। জমে জমে পাথরের মতো শক্ত হয়ে গেল সেই তুষার। বরফ কুঠার দিয়ে কেটে রাস্তা তৈরি করতে হলো তারই মধ্যে দিয়ে। শুরু হয়ে গেল বন্দি জীবন। চারপাশের পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেল সোয়ারেনবাখ গেস্ট হাউস।
বাইরে বেরোনোর পথ বন্ধ। ঘরের কাজ ভাগ করে নিল দুজনে। উলরিক ঘর পরিষ্কারের দায়িত্ব নিল, জ্বালানি কাঠও সে কাটত। গ্যাসপার রান্না করত আর আগুন জ্বালিয়ে রাখত ঘরে। দুজনেই ঠান্ডা প্রকৃতির মানুষ, কাজেই ঝগড়াঝাটি লাগার কোনো প্রশ্নই ছিল না। মাঝে মাঝে গ্যাসপার বন্দুক নিয়ে বেরিয়ে পড়ত কৃষ্ণসার হরিণ শিকারে। যেদিন শিকার হতো সেদিন রাতে মহানন্দে ভোজন সারত দুজনে। সেদিন সকালে সূর্য ওঠার আগেই শিকারে বেরিয়ে গেল গ্যাসপার। একা একা বিছানায় শুয়ে থেকে দশটা নাগাদ উঠল উলরিক। সামান্য কিছু খেয়ে স্যামের সঙ্গে খেলা করল খানিকক্ষণ। সময় আর কাটে না। চারটে নাগাদ ফিরবে গ্যাসপার, ততক্ষণ একাই কাটাতে হবে। গোটা উপত্যকাটাই বরফের তলায় চলে গেছে। হোসেররা চলে যাওয়ার পর সপ্তাহ তিনেক কেটে গেছে। এক এক সময় হাঁপিয়ে ওঠে উলরিক। আজ আর থাকতে না পেরে বেরিয়ে পড়ল, কিন্তু যাবেই বা কোথায়? যেদিকে তাকাও শুধু তুষার আর তুষার। ইতস্তত হয়ে খানিকক্ষণ ঘুরল উলরিক। পাহাড়ের ঢালের ওদিকটায় শুধু বরফ ছাড়া আর কিছুই দেখা যায় না। বিষণ্ণ হয়ে গেল তার মনটা। গ্যাসপার এদিকটায় এলে দেখা হয়ে যেত। ওদিকে সূর্য ক্রমশ ডুবছে। বরফের উপরে শুকনো ঠান্ডা বাতাস বইতে শুরু করেছে। গাটা শিরশির করে উঠল উলরিখের। জোরে চেঁচিয়ে দুবার গ্যাসপারের নাম ধরে ডাকল। আশেপাশের পাহাড় চূড়োগুলোই ধাক্কা খেতে খেতে প্রতিধ্বনিত হতে হতে সে ডাক ক্রমশ মিলিয়ে গেল, কিন্তু কোনো উত্তর এলো না। সোয়ারেন বাক লক্ষ্য করে হাঁটতে লাগল উলরিক। সূর্য পাহাড় চূড়ার আড়ালে চলে গেছে। একটা ছায়াচ্ছন্ন ধূসর স্তর গ্রাস করে ফেলছে চারপাশকে। কেমন ভয় করতে লাগলো উলরিখের। এই নৈশব্দ, এই প্রচণ্ড ঠান্ডা, এই নিঃসঙ্গতা যেন ক্রমেই আচ্ছন্ন করে ফেলছে তাকে। জমে যাচ্ছে শরীরের রক্ত, হাত পাগুলো হিম হয়ে আসছে, স্থানু হয়ে যাচ্ছে সে। প্রচণ্ড ভয়ে প্রাণপণে দৌড়াতে লাগলো উলরিক। দূর থেকে সরাইখানাটা দেখতে পেল সে, কিন্তু চিমনি দিয়ে ধোঁয়া উঠছে না তো। আরো জোরে দৌড়ে দরজাটা খুলে ফেলল উলরিক।
স্যাম লাফিয়ে এসে তাকে অভ্যর্থনা জানালো, কিন্তু গ্যাসপারের কোনো চিহ্ন নেই। আগুনটা জ্বালিয়ে খাবারটা গরম করে খেয়ে নিল উলরিক। ক্রমশ রাত নেমে এলো। পাহাড় চূড়ার সাদা বরফের উপর চাঁদের আলো পড়ে একটা অপার্থিব মায়াময় পরিবেশ সৃষ্টি হল। তারপর চাঁদও লুকিয়ে পড়ল চূড়ার পিছনে। গ্যাসপার এলো না। কি করবে ভেবে পেল না উলরিক। গ্যাসপার কি দুর্ঘটনায় পড়ল? অসুস্থ হয়ে পড়ল কোথাও? এই হাড় কাঁপানো ঠান্ডায় বরফে সারা রাত পড়ে থাকলে কি হবে? চেঁচালেও তো কেউ শুনতে পাবে না, কেউ সাহায্য করতে এগিয়ে আসবে না। মাইলের পর মাইল শুধু ধু ধু করছে বরফ। এই অবস্থায় পাহাড়ের প্রতিটি ধাপ বিপজ্জনক। কোনো হারিয়ে যাওয়া মানুষকে খুঁজতে গেলে অন্তত কুড়ি পঁচিশ জন লোক দরকার। তবু উলরিক ঠিক করল রাত একটা পর্যন্ত দেখবে। যদি তার মধ্যে গ্যাসপার না ফেরে তাহলে স্যামকে সঙ্গে নিয়ে খুঁজতে বেরোবে সে নিজেই, তাতে যা হয় হবে। ঘড়ির কাঁটা এগিয়ে চলল। রাত একটা বাজল। গ্যাসপারের চিহ্ন মাত্র নেই। কোন দিকে যাবে জানা নেই। বাঁ দিক ধরে এগোতে লাগল উলরিক, হাতে লোহার শিক। প্রায় টানা পাঁচ ঘন্টা হেঁটে একটা শিখরে পৌঁছালো তারা। এখানে হরিণ শিকার করতে প্রায় আসে গ্যাসপার। সেখানে সূর্য ওঠার জন্য অপেক্ষা করতে লাগলো তারা। ওপরে আকাশটা ক্রমশ ফর্সা হতে শুরু করল। হঠাৎই আচমকা আল্পসের পিছন থেকে লাফিয়ে পড়ল সূর্যটা। খুঁজতে শুরু করল উলরিক। কুকুরটাও বরফ শুঁকতে শুঁকতে এগিয়ে চলল। সতর্ক নজর রাখতে রাখতে নামছে উলরিক। মাঝে মাঝেই উচ্চ স্বরে হাঁক দিচ্ছে গ্যাসপারের নাম ধরে। একবার মনে হলো যেন সাড়া পেল। তাড়াতাড়ি দৌড়ে গেল সেদিকে।
কিন্তু আর কিছু দেখতে পেল না। এইভাবে খুঁজতে খুঁজতে সন্ধ্যা নেমে এলো। বরফের মধ্যেই একটা বড় গর্ত খুঁড়ে তার মধ্যে স্যামকে নিয়ে কম্বল মুড়ি দিয়ে পড়ে রইল উলরিক। ভীষণ ঠান্ডায় হাত পা জমে যাওয়ার জোগাড়। একটুও ঘুম হল না। দিনের আলো ফুটতেই আবার উঠে পড়ল তারা। পা দুটো লোহার গরাদের মতো ভারী বলে মনে হচ্ছে। বুকের ভিতরে যেন হাতুড়ি পিটছে। কোথাও কোনো আওয়াজ শুনলেই বুকটা ধক করে উঠছিল। হঠাৎ তার মনে হল ঠান্ডায় সেও তো অসাড় হয়ে যেতে পারে। এই জনমানবহীন জায়গায় কেউ তাকে বাঁচাতে আসবে না। নির্মম মৃত্যুর চিন্তায় সব উৎসাহ হারিয়ে গেল উলরিখের। এবার সে বাড়ি ফিরতে পারলে বাঁচে। স্যামেরও একটা পা ঠান্ডায় অকেজো হয়ে গেছে। দুজনে মিলে খোঁড়াতে খোঁড়াতে বিকেল চারটে নাগাদ সোয়ারেন বাখে ফিরল। ক্লান্তিতে শরীর আর বইছে না। শুয়ে পড়ল সে এবং শুয়েই ঘুমিয়ে পড়ল। উঠল যখন, তখন রাত প্রায় দশটা। ঠিক সেই সময় বাইরে থেকে কে যেন ডাকল ফিস ফিস করে। চমকে বিছানায় উঠে বসল উলরিক। কি ব্যাপার, কে ডাকল? আবার ভেসে এলো সেই তীক্ষ্ণ কণ্ঠস্বর। ওই তো, ওই তো গ্যাসপার ফিরে এসেছে। লাফিয়ে উঠে দরজা খুলে দিল উলরিক। চিৎকার করে বলল,
গ্যাসপার, গ্যাসপার, গ্যাসপার!
কোনো উত্তর নেই, এমনকি কোনো গোঙানির শব্দও নেই। বাইরে ঠান্ডা, বরফের ছুরির মতো বাতাস, এতে কেউ বেঁচে থাকতে পারে না। এ বাতাসের মুখে মৃত্যু অবধারিত। ভয়ে ঘরের ভিতরে ঢুকে দরজায় ছিটকিনি এঁটে দিল উলরিক। তারপর ধপ করে চেয়ারে বসে পড়ল সে। এখন আর তার মনে কোনো সন্দেহ নেই যে ঠিক মৃত্যু মুহূর্তেই গ্যাসপারের আত্মা আকুল আহ্বান জানিয়েছে উলরিককে। এ ব্যাপারে একেবারে নিশ্চিত সে যে তিন দিন তিন রাত ধরে মৃত্যুর সঙ্গে যুদ্ধ করে মৃত্যুর কোলে ঢলে পড়েছে গ্যাসপার হ্যারি। মৃত্যু এসে মুক্তি দিতেই হ্যারির আত্মা ঘুমন্ত উলরিককে ডেকেছে।
কিন্তু কেন? শেষ বিদায় জানাতে, নাকি এই ক্ষোভ জানাতে যে উলরিখ ভালো করে খোঁজেনি তাকে? গায়ে কাঁটা দিয়ে উঠল উলরিখের। সে যেন অনুভব করতে পারছে যে দেওয়ালের ঠিক ওপাশেই দরজার পিছনে দাঁড়িয়ে রয়েছে গ্যাসপারের প্রেতাত্মা। আতঙ্কে চিৎকার করতে ইচ্ছে করছিল তার। দৌড়ে পালাতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু দরজা খোলার সাহস নেই তার। সে জানে যতদিন না গ্যাসপারের মৃতদেহ আবিষ্কৃত হচ্ছে এবং সমাধিস্থ হচ্ছে, ততদিন তার অতৃপ্ত আত্মা এই সরাইখানার চারদিকে ঘুরবে। ঘরের মধ্যে টিম টিম করে একটা মাত্র মোমবাতি জ্বলছে। তার মধ্যেই অস্থিরভাবে পায়চারি করতে লাগল উলরিখ। কানটা খাড়া করে রইল, যদি সেই ডাক আবার শোনা যায়। এক দুঃসহ পরিস্থিতি। মাটি থেকে সাত হাজার ফুট উপরে জনমানবহীন তুষার সমুদ্রে একা সে জীবিত মানুষ। এভাবে থাকা যায়? পালিয়ে যাওয়াই একমাত্র বাঁচার রাস্তা। কিন্তু পালাতে সে পারবে না। সে জানে গ্যাসপারের প্রেতাত্মা তার পথ আগলে দাঁড়াবে। তীক্ষ্ণ চিৎকারটা যেন ছুরির ফলার মতো বিঁধল তার কানে। এত স্পষ্ট ডাক যে আতঙ্কে দুহাতে কান ঢেকে ফেলল সে। সেই ডাকে জেগে উঠল কুকুরটাও। এক লাফে দরজার কাছে গিয়ে পাল্লার নিচেটা শুঁকতে শুঁকতে প্রচণ্ড চিৎকার করে ডাকতে লাগল সে। ভয়ে তার গায়ের লোম খাড়া হয়ে উঠেছে, লেজটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে তার। তার পিছনে দাঁড়িয়ে জোরে চেঁচিয়ে উঠল উলরিখ।
ঢুকবে না, ভিতরে ঢুকবে না, খুন করে ফেলবো আমি।
বারবার দরজার উপর তীব্র আক্রোশে ঝাঁপিয়ে পড়তে লাগল স্যাম, যেন অদৃশ্য কোনো শত্রুর সন্ধান পেয়েছে সে। কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে আস্তে আস্তে সে থেমে গেল, শুয়ে পড়ল গিয়ে নিজের জায়গায়। কিন্তু মাঝে মাঝেই উঠে গিয়ে অস্থিরভাবে দরজার সামনে ঘুরছিল সে। মাঝে মাঝেই চাপা গর্জন করে উঠছিল। উলরিখের তখন আতঙ্কে দিশে হারা অবস্থা। দেরাজ খুলে এক বোতল ব্র্যান্ডি বের করে ঢক ঢক করে খানিকটা খেয়ে ফেলল সে। শরীরটা চাঙ্গা হতে বুকে বলও ফিরে এলো খানিকটা। দেহের শিরাগুলো যেন জ্বলে গেল উষ্ণ পানীয়ের প্রতাপে।
পরবর্তী তিন সপ্তাহের মধ্যে ব্র্যান্ডির পুরো স্টক শেষ করে ফেলল উলরিক, কিন্তু সমস্যা তাতে কমল না। ব্র্যান্ডির প্রভাব যতক্ষণ থাকে ততক্ষণ অর্ধ অচেতন অবস্থায় পড়ে থাকে সে। প্রভাবটা একটু কমলেই ভয় এবং আতঙ্ক দ্বিগুণ বেগে ফিরে আসে। নিজের অস্তিত্বটাই যেন আস্তে আস্তে হারিয়ে ফেলছে উলরিক। এই নির্জনতায়, এই ভয়াবহ নিঃসঙ্গতায় ওই রকম প্রবল আতঙ্কের মধ্যে বাঁচা যায়? মগজটাই তার কর্মক্ষমতা হারিয়ে ফেলছে। কেমন যেন এক দুঃস্বপ্নের পৃথিবীতে বাস করছে সে। মাঝে মাঝেই সে দরজায় কান লাগিয়ে বসে থাকে, কখন ভেসে আসবে সেই ডাক। একদিন রাতে মরিয়া হয়ে গেল সে। যথারীতি সেই রক্ত জল করা ডাক। লাফিয়ে গিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল উলরিক। বেরোতেই মুখে ঝোড়ো বাতাসের হিম ঝাপটা। ঠান্ডায় হাড় মজ্জা পর্যন্ত কেঁপে উঠল তার। আবার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল সে। কিন্তু প্রবল উত্তেজনায় উলরিক খেয়ালও করল না কখন স্যাম ছুটে বেরিয়ে গেছে ঘর থেকে। কাঁপতে কাঁপতে ফায়ার প্লেসে জ্বালানি কাঠ দিতে গিয়ে হঠাৎ চমকে উঠল সে। কে যেন গোঙাতে গোঙাতে দেওয়ালের গায়ে আঁচড়াচ্ছে। ফিরে এলো সেই আতঙ্ক। চেঁচিয়ে উঠল সে।
দূর হয়ে যাও, দূর হয়ে যাও শয়তান, আমি দরজা খুলব না।
নিঃসীম বেদনায় কে যেন চিৎকার করে উঠল, আর সেই চিৎকারে নিজের যাবতীয় বোধবুদ্ধি হারিয়ে ফেলল উলরিক। আবার চেঁচিয়ে উঠল,
দূর হয়ে যাও, দূর হয়ে যাও এখান থেকে।
ঘরের মধ্যে একটা লুকোনোর জায়গা খুঁজতে লাগল সে। বাইরে তখন চিৎকার উঠছে ঘন ঘন। গোটা কুটিরটা ঘুরে ঘুরে কেউ কাঁদছে। দেওয়ালের গায়ে গা ঘষটানোর শব্দ পাওয়া যাচ্ছে। আর দেরি না করে ঘরের যত আসবাবপত্র নিয়ে দরজার সামনে ব্যারিকেড তৈরি করে ফেলল উলরিক। জানলাগুলোর সামনেও নানা রকম জিনিসপত্র দিয়ে বাধা তৈরি করল। বাইরের জিনিসটা তখন অতি কাতরভাবে গোঙাচ্ছে। ভিতরে উলরিখেরও আর কথা বলার ক্ষমতা নেই। সেও গোঙাতে লাগল বসে বসে। চোখে তার এক অস্বাভাবিক দৃষ্টি।
দিন যায়, উলরিখের দুর্ভাগ্যের শেষ হয় না। বাইরে এখন আর শুধু ডাকই শোনা যায় না, পরিষ্কার বোঝা যায় কেউ ঘরে ঢোকার চেষ্টা করছে।
দরজা খোলো, আমার ঠান্ডা লাগছে, আমি কাঁপছি উলরিক, বরফ, এই মৃত্যুর মধ্যে আমি থাকতে পারছি না উলরিক, দরজাটা খোলো উলরিক, আমি আর পারছি না, আমি আর পারছি না, দরজাটা খোলো, দরজা খোলো উলরিক, দরজা খোলো, দরজা খোলো,
নানা রকম গলা ভেসে আসছে, কখনো তীক্ষ্ণ চিৎকার, কখনো কাতর আবেদন, কখনো ফিসফিসিয়ে বন্ধুত্বের ডাক। শব্দ সেই একটাই। দু হাতে কান চেপে বসে থাকে উলরিখ। মাঝে মাঝে পাগলের মতো চেঁচিয়ে ওঠে, নিজের মনেই বিড়বিড় করে। ক্রমশ স্মৃতি যেন ঝাপসা হয়ে আসছে তার। আগের কথা তেমনভাবে আর মনে পড়ে না। অতল ক্লান্তিতে অবশেষে একদিন ঘুমিয়ে পড়ল সে। নিশ্ছিদ্র আচ্ছন্ন করা ঘুম। পরের দিন যখন সে জেগে উঠল, তার মন এবং স্মৃতি দুই শূন্য হয়ে গেছে। শীত শেষ হল, জেমি হিমবাহে যাবার রাস্তা সুগম হলো আবার। হোসের পরিবার আবার উঠে এলো পাহাড়ের মাথায়। মা মেয়ে দুজনেরই অবাক লাগছে বেশ। দুই প্রহরী তো এখানে দাঁড়িয়ে থাকার কথা। লুইস তো এমনও আশা করছিল যে বরফ সরে যাওয়ায় উলরিখ তাদের গ্রামের বাড়িতে গিয়ে হাজির হবে, গল্প করবে কিভাবে লম্বা শীতকালটা কাটালো। কিন্তু ব্যাপারটা কি? সরাইখানার সামনে এসে সবাই চমকে উঠল। বাড়িটার অনেকটাই তখনও বরফে ঢাকা, দরজা জানলা বন্ধ। বাইরে কি একটা প্রাণীর কঙ্কাল পড়ে রয়েছে। গায়ের মাংসগুলো খেয়ে গেছে ঈগলে। জাঁ হোসের ভালোভাবে পরীক্ষা করল কঙ্কালটা, তারপর বলল,
মনে হচ্ছে স্যাম মারা গেছে। এটা ওরই কঙ্কাল।
মাদাম হোসের গ্যাসপারের নাম ধরে ডাকল কয়েকবার।
কোনো সাড়া শব্দ নেই। হঠাৎই ঘরের ভেতর থেকে একটা জান্তব চিৎকার ভেসে এলো। আবার ডাকল জাঁ হোসের, এবারও সেই চিৎকার। আর অপেক্ষা না করে হোসের তার তিন ছেলেকে নিয়ে দরজায় ধাক্কা দিয়ে খোলার চেষ্টা করল। কিছুতেই খুলল না দরজা। অগত্যা সঙ্গের বড় কাঠের খুঁটিটা দিয়ে চারজন দরজায় জোরে জোরে ধাক্কা দিতে শুরু করল। খানিক বাদেই হুড়মুড় করে ভেঙে পড়ল দরজাটা। সেই ধাক্কায় ভেঙে পড়ল পাশের বোর্ডের দেওয়ালটাও। গোটা বাড়িটা কেঁপে উঠল। দেখা গেল সেই ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে এক এক অদ্ভুত দর্শন মানুষ। তার লম্বা চুল কাঁধ পর্যন্ত নেমে এসেছে, দাড়ি ছুঁয়েছে বুক, গায়ের জামা কাপড় ছিন্ন ভিন্ন, চোখ দুটো জল জল করছে। প্রথম লুইজি তাকে চিনতে পারল।
হে ভগবান, এ তো উলরিখ!
নিজের গ্রামে নিয়ে গিয়ে উলরিখকে ডাক্তার দেখানো হলো। সবার আশঙ্কাই সত্যি হলো। যে কোনো কারণেই হোক উলরিখ উন্মাদ হয়ে গেছে। গ্যাসপারের কি হয়েছে তা জানা গেল না, তার কোনো খোঁজও পাওয়া গেল না। উন্মাদ আশ্রমে ঠাঁই হল উলরিখের।
স্যাম কোথায়? আমার ঠান্ডা লাগছে, আমার খুব ঠান্ডা লাগছে, আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে। গ্যাসপার আসছে, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ তোমরা? গ্যাসপার আসছে, গ্যাসপার আসছে।
শুনছিলেন সরাইখানায় শীত, রচনা গি দ্য মপাসাঁ। চলুন এবার চিনে নিই গল্পওয়ালাদের। কথক Shraman, উলরিক Arghyasesh, জাহসের Debanjan, গল্পের সূত্রধার ও লুইসের চরিত্রে আমি Shuvam এবং গ্যাসপার Sayak. শব্দগ্রহণ ও আবহ সঙ্গীতে আমি Shuvam, ভিডিও এডিটিং সুপ্রতিম, সমগ্র পরিকল্পনা ও পর্ব পরিচালনায় Sayak. সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুনতে থাকুন গল্পওয়ালার দল।